আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। হ্যাঁ, যেমনটি আমরা বলতে চাচ্ছিলাম যে আমতলীর হলদিয়া ইউনিয়ন এবং চাওড়া ইউনিয়নের যে সংযোগ ব্রিজ, সেই ব্রিজে বরযাত্রী যাওয়ার সময় ব্রিজ ভেঙে মাইক্রোবাস খাদে পড়ে হ্যাঁ নয় জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এক আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে রয়েছে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, যেখানে এই মরদেহগুলো নিয়ে আসা হয়েছে, যেখানে নিহতের স্বজনদের কান্নার আহাজারি চলছে এখন হাসপাতালে। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে একই পরিবারের কিভাবে নয় জন নিহত হওয়ার ঘটনায় আহাজারি চলছে স্বজনদের। এই এই বিষয় নিয়ে আমতলী উপজেলা জুড়ে শোকের মাতাম বয়ে যাচ্ছে।